অভিমান আর রাগের ভাষা যে বুঝতে পারে না, সে মানুষটা কখনো কাউকে ভালোবাসতে পারে না। মানুষ কাকে বলে জানো? যে ৯৯টা উপকারের কথা ভুলে গিয়ে কেবল একটা ভুলের কথা মনে রাখে। যে তোমার ভালো সময়ে পাশে থাকে, কিন্তু খারাপ সময়ে নানা অজুহাতে পাশে থাকে না। অন্য কাউকে পাইনি বলে তোমাকে ভালোবাসি এমনটা নয়, তোমাকে ভালোবাসি বলেই অন্য কাউকে পেতে চায় না। সমাজ কি বলবে, পরিবার মেনে নেবে না, শুধুমাত্র এই অজুহাতের কারণে হাজারো ভালোবাসার গল্পগুলো অপূর্ণ থেকে যায়। কষ্ট তো তখনই হয় যখন প্রিয় মানুষটা আমাকে ভুলে গিয়ে অন্য কারো জীবন সাজাতে ব্যস্ত হয়ে পড়ে। লোকে তোমার প্রশংসা করলে খুশি হও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না, আবার সোনা কখনো কয়লা হয় না। জীবনের পথে চলতে হলে অনেক বাধার সম্মুখীন হতে হয়, তার মানে এই নয় যে তুমি পথ চলা বন্ধ করে দেবে। প্রতিটি বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো যে কারো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা বোধহয় আরও সুন্দর হতো। সত্যিকারের ভালোবাসাগুলো খুবই অদ্ভুত হয়। কেউ কাউকে কখনো বুঝতেই চায় না। দুজন দুজনকে সারাক্ষণ সন্দেহ করে, ঝগড়া করে, কারণ কেউ কাউকে হারাতে চায় না। কিছু মানুষকে কলিজা কেটে রান্না করে খাওয়ালেও বলবে লবণ হয়নি, কিন্তু কখনো সে অনুভব করবে না কলিজা কাটার যন্ত্রণাটা। কারো অবুঝ ভালোবাসাকে কখনো অবহেলা করো না। হয়তো তুমি জয়ী হবে, কিন্তু চিরদিনের জন্য এমন একজনকে হারাবে যে মানুষটি নিজের জীবনের চেয়েও অনেক বেশি ভালোবেসেছে শুধু তোমাকে। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম সারা জীবন মনে থাকবে। সময় নিজের মতো চলতে থাকে, দিনের পর দিন, মাসের পর মাস। জীবনে হঠাৎ আসা রঙগুলো একে একে মিলিয়ে যায়, পড়ে থাকে শুধু ধূসর ক্যানভাস। তিলে তিলে বুকের ভেতর গড়ে তোলা হাজারো স্বপ্ন সময়ের সাথে সাথে বিলীন হয়ে যায়। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কিনা। সবাই বলে মন থেকে কিছু চাইলে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে ভাগ্যে যদি না থাকে তাহলে মন প্রাণ দিয়ে চাইলেও পাওয়া যায় না। মানুষ তোমাকে কতক্ষণ ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের মন রেখে চলতে পারবে।